কালকে আরো কম ছিল। উনি কান্না করতেছে, ওনার ঘরে জিনিসপত্র নিয়ে এখন কই যাবেন আপনি?
না, এখানে থাকবো।
এখানেই থাকবেন রাস্তায়?
রাস্তায়।
আর কোনো ঠিকানা নাই, কি করবেন? আপনার যে বাড়ি ছিল এটাই শেষ।
না, না, আর কোনো জায়গা নেই রে।
আল্লাহ। থাকতে দিল না। উনি কান্না করতেছে কারণ মানুষের স্বপ্নের বাড়ি থাকে, স্বপ্নের বাড়িটা পানির তলে চলে যাচ্ছে ভাই।
আর আগে মানতারে।
জি, ওই যে চোখে পানি চলে আসছে। ওই যে হবিগঞ্জ, এটা কোন জায়গা?
উত্তর জালালাবাদ।
এখানে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর লেভেলে ভাঙ্গা দিচ্ছে, এখানে মানুষের ঘর বাড়ি ডুবে যাচ্ছে গাইস। এই যে অনেক কষ্ট আছে ওরা, মানে মানুষের একটা স্বপ্নের বাড়ি থেকে তার স্বপ্নের বাড়ি যদি ছেড়ে চলে যাওয়া লাগে, তার কতটুকু কষ্ট। দেখেন চোখে পানি চলে আসছে। ওনার ফ্যামিলিকে নিয়ে শান্তিতে থাকার জন্য একটা ঘর বানছিল, কিন্তু ঘরে থাকতে দিল না এই নদীটা। এটা কি খোয়াই নদী? খোয়াই নদী দেখেন সবকিছু বাসায় নিয়ে চলে যাচ্ছে। উনি কান্না করতেছে, ওনার ঘরে জিনিসপত্র নিয়ে এখন কই যাবেন আপনি?
না, এখানে থাকবো।
এখানেই থাকবেন রাস্তায়?
রাস্তায়।
আর কোনো ঠিকানা নাই, কি করবেন? আপনার যে বাড়ি ছিল এটাই শেষ।
না, না, আর কোনো জায়গা নেই রে।
আল্লাহ। তো দেখতেই পারতেছেন, সবাই ওনাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক পানির এই যে স্রোতগুলো কমাই দেয়। কিন্তু আমরা অনলাইনে দেখতে পারতেছি ইন্ডিয়া থেকে নাকি বান ছেড়ে দিছে, তাই এত পানি আসছে। নাহলে তো এই কয়েক বছরতে, অত বছরে তো কোনো সময় হয় না, এটাই প্রথম ফার্স্ট।
এর মাঝে যে ভাঙ্গাটা আছিল রে বাবা, তুরা ভাঙ্গা আছিল, যদি টিমপে বান্ধিয়ে লইতো।
হ্যাঁ।
না, বানছে না।
বানছে না, আমরা তো আসছিলাম আর আগে, আর ছোট ছিল। 2-2.5 মানে ছোট ভাঙ্গা ছিল।
হ্যাঁ।
এখন অনেক বড় হয়ে গেছে। না, বানটা দিলে এদিকে আর পানি ঢুকতো না, ঢুকলো না, আর আপনাদের ঘরটা ভাঙলো না।
না।
তো গাইস, মানে ভাঙ্গাটা অনেক বড় হয়ে গেছে, দেখেন চাচা কান্না করে দিছে। তো এই যে চাচা ঘর বাড়ি দেখতে পারতেছেন, এই যে চাচার ঘর এটা, এটা দেখেন পানি তলে চলে যেতেছে, এদিকে পানি চলে আসছে।
আমার আওলাদ দিতে বাবা।
আপনার গোষ্ঠী?
হয়, আমার কোথায় নই।
আত্মীয় স্বজন না? আল্লাহ। ওইটা আপনার স্বাস্থ্যবার?
ওইটা।
ওইটা তো একবারে এই ভাঙ্গার সামনে।
হ্যাঁ।
আল্লাহ। তো দর্শক দেখতে পারতেছেন, উনি কান্না করে দিছে, মানে বলার ভাষা নাই ভাই, কারণ একজন মানুষের স্বপ্নের বাড়ি থাকে। দেখতে পারতেছেন পানির কি ক্ষমতা, দেখেন পানির, দেখেন দর্শক দেশে দেখেন, মানে পানির কি ক্ষমতা, দেখেন পানির কি শক্তি। ইন্ডিয়া থেকে বান ছাড়ছে পর থেকে এই এলাকার মানুষের দেখেন ঘর বাড়ি সবকিছু নিয়ে চলে যাচ্ছে, কারণ এই ঘর বাড়িগুলো ডুবে যাবে। বিগ ঘর বাড়িগুলো দেখেন একেবারে বন্যার সামনে দেখতে পারতেছেন। তো অবস্থা খুবই খারাপ, কষ্ট লাগতেছে ভাই, অনেক কষ্ট লাগতেছে। দেখেন পানি, পানি দেখেন, পানি খালি বাড়তেছে। ইয়া আল্লাহ, দেখেন এটা আমি কালকে আইছিলাম, কালকে ভিডিও পাইছেন দেখে, আজকে দেখেন আজকের অবস্থা দেখেন, অনেক জায়গা ভেঙে গেছে। আর কালকে কিন্তু আরো কম ছিল, কালকে আরো কম ছিল, এখন অনেক জায়গা ভেঙে গেছে, বিশাল বড় হয়ে গেছে।